বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অনুষ্কা ভিলেজ লাইফ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আশতলার হাটে যাব। সেই হাটে আমি কি করি তোমাদের সেগুলো একটু দেখাবো।
এই যে আমার ননদ এখানে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে এসেছে। আমি এবার বেরোচ্ছি, দেখি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেখানে যাব। এই যে আমার শাড়িটা উঁচু হয়ে গেছে, মানে আমার ননদ আবার শাড়িটা ঠিক করে দিচ্ছে, একটু টেনে দিচ্ছে। এই রাস্তা দিয়ে গিয়ে মেন রাস্তায় উঠবো, এটুকু আমাদের হেঁটে যেতে হয়। হেঁটে গিয়ে আমি আশতলার হাটে কোনোদিনই যাইনি, এই প্রথম যাচ্ছি। সবাই বলে আশতলার হাটে সব জিনিস সস্তা, দেখি গা কেমন। যে আমি এই রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটো আসবে, সেই কেনাকাটা করবো, সেগুলো তোমাদের বাড়ি এসে সব আমি দেখাবো।
এই তো আমরা এখন নামলাম, নেমে এবার হেঁটে যাচ্ছি।
ব্লাউজ কত করে দাদা? সুতির ব্লাউজ কত করে? দোকানেও তো ষাট টাকা। হ্যাঁ,
আসো যাই।
এই যে হাটে চলে এসেছি, এগুলো একটু দেখি ঘুরে ঘুরে আমরা দেখব দেখবো কোথাও কেনাকাটাও করব। যে দাম টাম জিজ্ঞাসা করছি, মানে এরা কিনেও নেব এখান থেকে দুই একটা জিনিস। এই যে আমরা এই দোকান থেকে শাড়ি কিনলাম, শাড়িটা আমি বেঁধে নিয়ে আবার অন্য একটা দোকানে যাচ্ছি। এই যে এই দোকানটায় আসলাম।
এই শাড়িটা ভালো দেখাচ্ছে।
এই শাড়িটা পরলে খুব ভালো লাগবে তোমাকে।
বিশাল লাগে।
কত করে?
সেট তিনশো, সেট ছাড়া দুশো।
এই দোকানটায় বিছানার চাদর কিনবো।
কাপড়ে সেটের জন্য একশো টাকা বেশি। হ্যাঁ, দুটো বালিশের কভার, একটা ফুল বালিশ।
কত করে?
বিছানার চাদরগুলোর দামটা
এদিকে আসলে একবার ছুটির মধ্যে
এই যে এই যে
আমরা জিজ্ঞাসা করছি।
হুম,
দেখুন,
বালতির কভারের মধ্যে কোথায়? হালকা একটু মধ্যে হবে নাকি?
হালকা হইব।
এটা বালিশের কভার নেই নাকি?
কোথায় কভার নেই?
হ্যাঁ, এটা কভার ছাড়া,
কভার কভার দিয়ে
আর আগামী সপ্তাহে কিন্তু কাপড় দিতে হয়।
ও এর মধ্যেও তো কভার নেই।
তুমি কভার আলাদা দেখো না।
কভার ছাড়া হলো।
আছে কি কভার আছে?
হ্যাঁ,
তা বার করো। ওই আপনি পরে কোথায়?
এই যে এই জায়গায় আছে কভার ছাড়া, এই যে কভার ছাড়া, কভার আনা আরো আছে তো, আরো অনেক আছে তো।
হুম, এটা আমি তাহলে আমি তো একটা পেয়েছি।
তুমি একটা পেয়েছো?
হ্যাঁ দেখো একটা পেয়েছি, এটার মধ্যে আছে, কিন্তু এটা কালার
এটা কালার যদি উঠে যায় টাকা লাগবে না,
আমি এই কালার ব্যবহার করতে
না উঠে তাহলে কার কাছ থেকে সেটা আলাদা কথা। এইসব কালার কোনোদিন উঠবে না। হ্যাঁ, এটা এটা কভার ছাড়া আছে, আছে থাকবে না কেন?
আর নেই নাকি? আর নেই? দেখো দেখো, যেগুলো দেখো একটু ভারী মতো, তার মধ্যে দেখো আছে
এটা কভার ছাড়া
কভার ছাড়া। কভার ছাড়া এগুলোর দাম কেমন?
দুশো টাকা, একশো টাকা কম। এই এইটা নেন, এই মালটা খুব ভালো কালার।
এই যে এই দোকানটার থেকে আমরা দুটো সায়া কিনবো। আমরা দুইজনই এসেছি, অত ভিডিও টিডিও করতে করাই যায় না, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর যা যা কিনেছি আমি বাড়ি গিয়ে তোমাদের সবাইকে দেখাবো, তোমরা সব দেখবে জিনিসগুলো কেমন হয়েছে।
দাঁড়াবা কোথায়? দাঁড়াবা কোথায়?
বাড়ির দিকে যাব, দেখি রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি, অটো আসবে, এখান থেকে অটোতে উঠবো, তো বাড়ি চলে যাব।
চলো এবার বাড়ি যাই।
যা যা কিনলাম আর একটু দেখালাম। এই যে আমি জিনিসগুলো বার করছি একটা একটা করে।
মেয়েটার জন্য একটা সাদা গেঞ্জি কিনে নিয়ে আসলাম, হবে না ওর গায়ে? হয়ে যাবে তাই না?
হুম।
সাদা একটা গেঞ্জি কিনলাম, গেঞ্জি ভালো দেখাচ্ছে।
প্যান্ট বললে দুটো আনবো কই?
এই যে দুটো প্যান্ট, দুটোই নিয়ে এসেছি।
দুটোই এনেছে।
এবার পড়তে নাচে টাচে যাবে, তোর লাগবে না দুটো একটা প্যান্ট।
আবার একটু কম না, একশো টাকা নিয়েছে গেঞ্জিটা। এই তিনটে তিনশো টাকা।
হাটে কম দাম।
এইগুলো দেড়শো টাকা করে দোকানে, এগুলো দেড়শো টাকা। এটা দেখো, দেখো তোমার প্যান্ট, দেখো দেখো
ভালোই।
ইয়ে প্যান্ট পাওনি?
কি প্যান্ট, এই প্যান্টগুলোই তো ভালো তাই না? তোমার ওই প্যান্টের প্যান্ট দেখে দেখে তো নিয়ে নেওয়া হলো সব।
সেলাই দেখো জোড়াতালি আছে নাকি,
না বললো বাড়ি গিয়ে, আমি আবার বললাম, বলছে ছেঁড়া কাটা থাকলে সবই সব দোকানেই বলেছে ছেঁড়া কাটা থাকলে ফেরত নেবো। বলছে আমরা সব হাটেই বসি, আমরা আপনারা কোথায় বসেন একটু বলে দেন। একটা আর একটা গেঞ্জি নিয়েছিলাম, গেঞ্জিটা দেড়শো টাকা দাম বললো, দিয়ে ওই লোক বললো একশো তিরিশ টাকা দিতে। আমি আবার বললাম একশো তিরিশ টাকা না একশো টাকা দেবো, আর ওইটাতে একশো কুড়ি টাকা দেবো, তাহলে তিনশো কুড়ি টাকা হয়। ওই লোক আমার কাছে সাড়ে তিনশো কুড়ি সাড়ে তিনশো টাকা চেয়েছে। আমি আমি সাড়ে তিনশো টাকা দেবো না, বলছে তিনশো কুড়ি টাকা হয় দেবো নাই নেবো না। তারপরে বলছে হ্যাঁ এত কম দাম বললে কি বিক্রি হয়, এত কম দাম বলা যায় কোনো দোকানে এসে? আমি বলছি আপনার দোকানে আমি নেবোই না। চলে গেছে। বলছে না দিদি আসেন আসেন নিয়ে যান, আমি নেবোই না ওইটা। তারপরে আমি এই প্যান্ট জানো, এই প্যান্ট অনেক দোকান খুঁজে খুঁজে পাওয়া পাওয়া যাচ্ছে না, হ্যাঁ এই সব প্যান্ট গেঞ্জির প্যান্ট। তারপর একটা দোকানে বলছে এই প্যান্টই নিয়ে যান, আমি বলছি এই প্যান্ট, বলছে না দাদা এই প্যান্টই পরে, দাদা এই প্যান্ট পরে না।
কি অন্য রঙের?
হুম অন্য কালার। এই দেখো দুটো পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ না হলে নিলেই দেবো না। না এবার যাই, মুরগি খেতেও দিইনি, এবার মুরগিটা খেতে দিয়ে আসি। এই যে এই বাজার থেকে বাড়ি চলে এসেছি। এই যে আমি সব কিনে সব তোমাদেরকে দেখালাম, তোমরা সব দেখবে, দেখে বলবে কেমন লেগেছে তোমাদের জিনিসগুলা। আর এই যে আমি এখন আবার কাজ টাজ করবো, এগুলো সব গুছিয়ে তুলে রাখি, তুলে রেখে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি ভিডিওটি এখানেই শেষ করছি।